কালকের এই ধর্মঘট আমরা ভারতীয় মজদুর সংঘ রাষ্ট্রবাদ চিন্তাধারায় যারা বিশ্বাসী, এবং এখন তো আপনারা জানেন সারা ভারতবর্ষ এই রাষ্ট্রবাদ চিন্তাধারা, এবং সারা ভারতবর্ষ কি পৃথিবী, ভারতের বাইরেও বিভিন্ন দেশেও রাষ্ট্রবাদ চিন্তাধারা ছড়িয়ে পড়ছে। এই ধর্মঘট সিআইটিইউর ডাকা ধর্মঘট, এই ধর্মঘট চায়নার ডাকা ধর্মঘট, এই ধর্মঘটকে সাধারণ মানুষ এবং শ্রমিকরা আমরা কেউই মানব না। কারণ যে বিষয়টা নিয়ে বলেছে ধর্মঘটের মূল ইস্যু, এই বিষয়টা হলো যে শ্রমিক কোড। শ্রমিক কোডে হচ্ছে কি, মূল একটা বিষয় নিয়ে তাদের সাথে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন আমরা একসাথে করিও, আবার মিলিও, রাজ্য কেন্দ্রীয় স্তরে একসাথে একমত হয়, কারণ শ্রমিকের দাবি তো একই থাকে। কিন্তু একটা জায়গাতে আমাদের দ্বিমত, আমাদের এখানে কোনো ব্যক্তির যেই বন্ধ করে, কাজ বন্ধ করে আন্দোলন, তা করা হবে, যেটা কাজ বন্ধ করে আন্দোলন, স্ট্রাইক, এগুলিতে আমরা বিশ্বাসী না। কারণ এইটা বাদ দিয়ে আপনি আপনার আন্দোলন করুন।
কি মনে হয় আগামী দিন, মানে অন্যান্য দিনের মতোই স্বাভাবিক থাকবে দোকানপাট বা?
নিশ্চয়ই স্বাভাবিক থাকবে, অন্য দিনের মধ্যে স্বাভাবিক। সাধারণ মানুষ সকাল থেকে দেখবেন বাজারও গরম, স্বতঃস্ফূর্তভাবে মানুষ বেরিয়ে আসবে। আমার জানা মতে ইতিমধ্যে সরকারও অফিসে যাওয়ার জন্য সবাইকে স্বাভাবিক রাখার জন্য ঘোষণা করেছে, সমস্ত দেশই ঘোষণা করেছে। এই স্বাভাবিক থাকবে এবং মানুষ আনন্দ ফুর্তির সাথে স্বতঃস্ফূর্তভাবে কালকের কাজে অংশগ্রহণ করবে।
আপনি কোন সংগঠন থেকে বলছেন?
আমি ভারতীয় মজদুর সংঘের স্টেট সেক্রেটারি।
নাম?
বাবুল ঘোষ।